স্বাগতম। যেখানে আইনের শাসন আছে সেখানে কিন্তু সভ্যতার বিকাশ ঘটে, না হয় অসভ্যতা পরিণত হয়। আমি জীবনে অনেক দেশে ঘুরেছি, গিয়েছি, কখনো কনফারেন্সে গিয়েছি, কখনো পড়াতে গেছি, কখনো ট্রেনিংয়ে গেছি। আমি অনেক দেশেই দেখেছি সভ্যতা কাকে বলে। কোনো এক সময় এক কলিগকে জিজ্ঞেস করলাম, তোমার দেশটা এত সভ্য, এতটুকু কিন্তু তোমরা আইন অমান্য করো না। ও হেসে দিয়ে আমাকে বলল, Akbar, still you are thinking something different. আমি খুব অবাক হয়ে তাকে জিজ্ঞেস করলাম, what you mean? আমরা আইন মানি, কারণ আইনটা যদি না মানি তাহলে আমাদের পরিণতিটা অত্যন্ত খারাপ হবে। আইন আমাদেরকে বাধ্য করেছে মানতে। তুমি যদি বলো ভয় হলো মানি, কারণ আমাদের এখানে আইনের শাসনটা প্রচণ্ড শক্ত। যে দেশে আইন আছে এবং যে দেশে আইনের প্রয়োগ আছে সে দেশে কিন্তু তুমি স্বাচ্ছন্দ্য খুঁজে পাবে, যেটা তুমি আমার দেশকে বলছো। আমি ভাবতে শিখলাম। এবং উনি বললেন, তুমি যদি কোনো সিভিয়ার কোনো ক্রাইম করো তাহলে কিন্তু তোমার রক্ষা নেই। উনি হাসতে হাসতে আমাকে বললেন, আসো আমার কম্পিউটারের সামনে আসো। আমি বললাম, তার মানে কি? উনি বললেন, আসো তোমাকে একটা জিনিস দেখাই, why the country is growing fast. কেন কান্ট্রিগুলো ইকোনমিক্যালি বলো সব দিক দিয়ে ওরা এগিয়ে যাচ্ছে? Because আইনের শাসন প্রচণ্ড কড়া। আমি বললাম, তুমি কি দেখাতে চাচ্ছ? ও বলল, তুমি আসো না। উনি একটা ব্রাউজ করে আমাকে একটা জিনিস দেখালেন এবং সেটা আমি আপনাদেরকে দেখাবো। এবং প্রথম জায়গায় লেখা, Chinese ex justice minister sentenced to death for corruption. উনি আমার দিকে তাকিয়ে বললেন, দেখেছো কি লেখা? He was a justice minister, because of corruption he was sentenced to death. উনি পরবর্তী আরেকটু পড়ালেন আমাকে, Fu Jiwang found guilty of taking advantages of his position between two thousand five and two thousand twenty-one, including accepting bribe of over sixteen million dollars, helping his brother. উনি বললেন, তুমি দেখতে পাচ্ছ চায়নার শাসন দেখেছ, শাসন ব্যবস্থা দেখেছ, যেহেতু সিক্সটিন মিলিয়ন ডলার সে ব্রাইব নিয়েছিলেন, he helped his brother.
The court in China sentenced a former justice minister to death for over sixteen million in corruption. লাগবে দেখো এখানে কি বলছে চায়না। ফর্মার জাস্টিস মিনিস্টার ষোলো মিলিয়নের করাপশনের জন্য তাকে দুই বছর সশ্রম কারাদণ্ড, এরপরে he will be sentenced to death. China অফুরন্ত মানুষ, akbar, অফুরন্ত মানুষ। উনি আবারও পরে একটা স্লাইডে দেখালেন, Hu Jinghua, sixty-seven, was found guilty by the Intermediate People's Court of Changchun in northern Chinese Jilin province. The death sentence was commuted after two years in prison, according to the court rule. Akbar, have you seen what is written here? They're so strong. তারা কতটা strong about about corruption case নিয়ে। তাদের মধ্যে কোনো মার্সি নেই। তোমার দেশ বড়, তুমি ব্যক্তি বড় না। আমি অবাক হয়ে তার দিকে তাকিয়েছিলাম, আর সে পড়ে পড়ে শোনাচ্ছিল আমাকে এবং বলে, এই দেখো সেই মিনিস্টারের ছবি। He served as a justice minister between March two thousand eighteen and April two thousand twenty. একজন জাস্টিসকে পর্যন্ত ওরা ক্ষমা সুন্দর চোখে দেখেনি। অন্যায় যেহেতু করেছ, অন্যায় প্রায়শ্চিত্ত ভোগ করতেই হবে। যত গভীর অন্যায় করেছ সেরকমই সাজা হবে। যে কারণেই চায়নায় দেখো কিভাবে তারা আগাচ্ছে, because they believe in rules and the country run by by the rules. Mercy বলে কিছু নেই। আর বন্ধু বলছে, একটা দেশ তখনই আগাবে যখন তার শাসন ব্যবস্থা কঠোর এবং কঠিন হবে। তুমি তো বলছো আমাদের দেশের লোকরা খুব সভ্যভাবে চলে, because we are compelled to follow the rules, otherwise we'll be jailed. আমি এটা শুনেছিলাম আজকে থেকে তিন বছর বা সাড়ে তিন বছর আগে। আজকে Bangladesh এ যে করাপশন, যেভাবে চারিদিকে একজন পিয়নেরও চারশো কোটি টাকার মালিক হতে পারে, তাহলে বুঝতেই পারেন করাপশন কোন লেভেল আছে। আমি এখানে কোনো উক্তি করতে চাই না, আমি শুধু যে জিনিসটা আমার বন্ধু আমাকে দেখালো, চায়নার কঠোর দমন নীতি, এখান থেকে আমাদের শেখার কি আছে? যে দেশটা আজকে কলঙ্কে কলঙ্কিত, প্রশ্নটা শুধু রেখে গেলাম, এখান থেকে আমরা শিখব কি?